ভারতের ছোট একটি গ্রাম থেকে আমি সাহানারা sahanara vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো ও অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আর সবাইকে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে। তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, তোমরা না সাপোর্ট করলে কেউ আগে বাড়তে পারবে না। তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। সকাল সকাল উঠে বাড়ির কাজে লেগে পড়েছি, কারণ এই সংসারে মেয়ের মধ্যে আমি তো একাই, তাই সমস্ত কাজ আমাকেই করতে হয়। বিছানাপত্র গুছিয়ে নিয়েছি সুন্দর করে, আর আলমারিটা কবে থেকে মুছবো মুছবো করছি, মোছা আর হয়নি। আলমারিটা বড্ড ধুলো পড়ে গেছে, সেই ধুলোগুলো পরিষ্কার করে ভালো করে মুছে নেবো সুন্দর করে একেবারে। ছোটো আলমারিটা মোছা হয়ে গেছে আমার, এখন বড় আলমারিটা পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ রোজ রোজ মোছা হয় না, প্রচুর ধুলোও পড়েছে। আর জানলাগুলো তো খুব ধুলো পড়ে গেছে, দরজাগুলোও পড়েছে। মানে যখন মুছি একবারে সবগুলো একসাথে মুছে নিই, আবার কিছুদিন পর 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 মুছে নিই, রোজ রোজ মোছা হয় না। জানলাগুলো এবার মুছছি, জানলাগুলো এত ধুলো পড়েছে, ভাঁজে ভাঁজে ধুলোগুলো জমে গেছে সব। সুন্দর করে ভালো করে জানলাগুলো মুছে নিচ্ছি। আর রোজ রোজ মানে তিনটে ঘরে রোজ রোজ মোছাটা কারোরই পক্ষে সম্ভব নয়। আমি আজকে এই ঘরটা মুছলে কালকে ওই ঘরটা মুছি, তারপরের দিন ওই ঘরটা মুছি, এরকম করে মুছি, মানে সপ্তাহ কিংবা মাসে এরকম করে মোছা হয়, রোজ রোজ মোছা হয় না। মেশিনটাও প্রচুর নোংরা হয়েছিল, ওটাও মুছে দিয়েছি।
ঘর মোছা কাজগুলো আমার সব হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি থালা বাটিগুলো। রাত্রে ধুয়ে রেখেছিলাম, কিছুটা নোংরা ছিল, ভাতের হাঁড়িটা ছিল আর দুটো একটা ইয়ে ছিল, বাসন সব ধুয়ে রেখেছিলাম। ভাতের হাঁড়িটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে ভাতের জন্য পানি নেবো। এখানে সজলধারার পানি আসে সকালবেলা, তাই সকালবেলা এইখানে থালাগুলো ধুয়ে নিই। আর ঘরে রাত্রিবেলা অল্প কটা থালা ছিল, ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে রান্নাঘরে রেখে দিচ্ছি। আর রান্নাঘরে এখানে আমি সকালবেলা উঠে কাজগুলো করি, আর তোমাদের দাদা ভাই ছেলেকে সামলায়, কারণ ওকে ছেড়ে দিলে সকালবেলায় ও চারিদিকে শুধু কিছু করবে না, পানি ঘাঁটবে, ওর পানি ঘাঁটাই কাজ, সেই জন্য ওকে নিয়ে থাকে আর আমি কাজগুলো করে নিই। আর বাসি কাজ আমার সব হয়ে গেছে। এখন আমি মুরগিগুলোকে ছাড়লাম, মুরগিগুলোকে খেতে দিলাম। মুরগিতে দেখছি দুটো ডিমও পেরেছে। আর মুরগিগুলো খেতে দিয়েছি, মুরগিগুলো এখন খাচ্ছে। চারটে মুরগি আছে, বেশি মুরগি নাই, ছিল অনেকগুলোই মুরগি ছিল, সব মুরগিগুলো বিক্রি হয়ে গেছে, এখন চারটে মুরগি আছে। উনুনটা ধরে গেছে, এখন ভাতের হাঁড়িটা চাপিয়ে দেবো। ভাতটা চাপানো হয়ে গেলে তারপরে আমি আনাজগুলো কেটে নেবো। আর এক চুলোয় রান্না করা এটাই সুবিধে, একদিকে ভাত চাপিয়ে দিয়ে আর একদিকে আনাজ টানাজগুলো কাটা হয়, ছেলেকেও সামলানো হয়, কারণ উনুনে চাপালে ওই ওইটা হয় না, ছেলে সামলানো যায় না, ওই জন্য আমি একটাতেই চাপাই বেশিরভাগ। এদিকে ছেলেও সামলানো হয় আর বাড়তি কাজগুলো করে নেওয়া হয়। আর আমার ছেলে তো আমার পিছন পিছন ছাড়ে না, মানে বাড়িতে তো আর কেউ নেই, বাড়িতে কেউ নেই সামলানোর, নিজেকেই সামলাতে হয় নিজের ছেলে। ভাত চাপানো হয়ে গেছে, আমি একটু পাট শাক এনেছি, ওই পাট শাকগুলো বেছে নেবো ভালো করে, কারণ পাট শাক বাছতে আমার খুব বিরক্ত লাগে, তবু কী করবো, পাট শাক এনেছে যখন বাছতে হবে। আর শাকগুলো বেছে নেবো ঝট করে, বেছে নিয়ে শাক ভাজাটা চাপিয়ে দেবো, দিয়ে পরের আনাজ কাটবো রান্না করার জন্য। একটু মাছ এনেছে, মাছটা বেছে নেবো, বেছে নিয়ে রান্না করব।
আর আমি শাকগুলো বেছে নিই, শাকগুলো বেছে নেবো। শাকগুলো বাছা হয়ে গেলে শাকটা সিদ্ধ করতে চাপিয়ে দেবো। সিদ্ধ করা শাকটা সিদ্ধ করে নেবো, কারণ হচ্ছে আরও বাকি আনাজগুলো কাটতে আছে, সেগুলো কেটে নেবো। শাক শাকটা আগে সিদ্ধ করতে চাপিয়ে দিই, কারণ এখন আগুন আছে সেজন্য চাপিয়ে দিয়েছি। দিয়ে বাকি আনাজগুলো কেটে নেব। রান্না করতে করতে একটু পানি ভরলাম, কারণ পানি ভরতে এসেছি এই কারণে পানি ছিল না ঘরে একটু, আর খুব পানি তেষ্টা পেয়েছিলো, ওই জন্য ঘরে একটু পানি নেই বলে আবার মোটরটা চালিয়ে তাড়াতাড়ি করে পানিগুলো ভরান ভরে নিলাম। খুব তেষ্টা পেয়েছিলো, বাড়িতে একটুও পানি ছিল না। আর সকালে পানি ভরা হয়নি আজকে, না হলে রোজ সকালের দিকে ভরা হয়। আমার পানি ভরা হয়ে গেছে, এখন আমি মোটরটা বন্ধ করে দেবো। আর এখন রাত বাজে আটটা, এখন আমি রুটি করছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটু শরীরটা খারাপ রাত্রে, ওই জন্য ভাত খাবে না, রুটি খাবে, সেই জন্য রুটিটা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল।